একটু কথা বলেন, কি লাগে? দুরূদ শরীফ এমন একটা জিনিস, এমন একটা বিষয় যেই দুরূদ শরীফ স্বয়ং আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে পড়ে, নবীজির উপরে। সেই দুরূদ আমরা সুন্নি যারা আছি, আহলে সুন্নাতুল জামাতের অনুসারী যারা আছি, আমরা সেই রসুলের প্রতি দুরূদ এবং মিলাদ কিয়াম আমরা সম্মানার্থে পড়ে থাকি। সেই দুরূদ এবং মিলাদ কিয়ামকে বর্তমান একটা ফেরকা আছে যারা দুরূদ শরীফ এবং কিয়াম মিলাদকে তারা এমন জঘন্য বাইলে তারা ফতোয়া দিচ্ছে, মানে এমন এদের ফতোয়ায় বোঝা যাচ্ছে আমরা এমন গুনাহ করতেছি এর চাইতে বড় গুনাহ মনে আর হতে পারে না।
আচ্ছা, আহলে হাদিস যারা আছে, আমার কাছ থেকে জানার ইচ্ছা, আহলে হাদিসের তাদের মতামতটা কি? মানে আমরা এই আহলে হাদিস সম্পর্কে কিছু আলোচনা করা দরকার এবং শোনার দরকার, এবং তারা যে সমস্ত দলিল দিতেছে আমাদের কাছে তো সমস্ত কিছু বিপরীত মনে হইতেছে, তাদের সম্পর্কে কিছু আলোচনা করা।
জি জি, আপনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর কথা বলছেন যে আসলে আহলে হাদিস, এই আহলে হাদিসরা এটা মানে কোরআন হাদিসে কোথাও আহলে হাদিস নামে কোনো দল নাই, একটাই দল আছে, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে হাদিস তারা কোথায় থেকে আসলো? আহলে হাদিসের মেইন যে ঠাকুর, মেইন যে গুরু, তার নাম হচ্ছে নাসিরউদ্দিন আলবানী। সেই নাসিরউদ্দিন আলবানী সে পড়াশোনা করেছে ইহুদিদের কাছে। কার কাছে? ইহুদিদের কাছে পড়াশোনা করেছে। তাদের একটা মাদ্রাসা ছিল মাটির নিচে, সেখান থেকে তিনি কয়েক বছর গোপন ছিল, গোপন থাইকা ওইখান থেকে তিনি বের হয়ে আসছে। তিনি ইহুদিদের এজেন্ট হয়ে বাংলাদেশে বিভিন্ন দেশে তার যে চলাফেরা আছে তারা এই ধর্মটা কি করছে, প্রচার করতেছে। আহলে হাদিসটা এমন একটা বর্তমান জামানায় এমন একটি অবস্থার মধ্যে তারা আছে। আমি মনে করি যে দাজ্জাল আসবে পৃথিবীতে, দাজ্জাল আসার আগে ছোট ছোট যে দাজ্জালগুলি আছে এরা হলো আহলে হাদিস। যেমন এর মধ্যে আহলে হাদিসের মধ্যে বিশিষ্ট যেটা বড় দাজ্জাল সেটা হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর মতো এত বড় দাজ্জাল মিথ্যুক পৃথিবীতে আর কেউ হতে পারে না। যদি দাজ্জালের পরে কোনো দাজ্জাল থাকে তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন, এই দুইটা এমন ভাইলে রসুলের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। গত একদিন আগে একটা ভিডিও দেখলাম, আপনার এই মুজাফফর বিন মুহসিন বলতেছে নবীজির উসিলা দিয়া দোয়া করলে যে করবে সে কাফের হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সে বলতেছে যদি কেউ নবীজির উসিলা দিয়া দোয়া করে সে কাফের হয়ে যাবে। আবার বলতেছে যে বাংলাদেশের মানুষ সবই কাফের।
কি বলবেন, এর মানে পাগল হয়ে গেছে যে বাংলাদেশের মানুষ সবই কাফের। এই মুজাফফর বিন মুহসিন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই দুইটা নবীজিকে মান্য করতে, নবীজিকে সম্মান করার জন্য তারা রাজি না। তারা শুধু বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানো আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানার কি দরকার নাই। ইহুদিদের কথা তো এইটাও, ইহুদিরাও বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা মানি, মুহাম্মদ রাসূলুল্লাহ মানি না। এজিদ তো লা ইলাহা ইল্লাল্লাহকে মানতো, নবীর আওলাদকে মানে নাই। এজিদ তো আপনার আল্লাহকে মানছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, আলেম ছিল, হাফেজ ছিল, কিন্তু নবীকে তাজিম করতো না, নবীকে মানতো না। নবীর ইজ্জত যার কাছে নাই সে কখনো মুসলমান হতে পারে না।
আমাদের লালপুরে গ্রামে মাদ্রাসা হয়েছে, ওই মাদ্রাসার মধ্যে আমি এক ছাত্রকে জিজ্ঞাসা করলাম, প্রশ্ন করলাম যে তোমাদের মেইন যে বইগুলা, এই বইগুলোর মধ্যে ইসলাম যে ধর্ম আছে, আমাদের ইসলাম ধর্মের মধ্যে তোমাদের যে বইটা আছে, ওই বইটার মধ্যে কি আমি দেখতে পারি? তখন দেখলাম যে কালেমা এখানে আছে কি আছে, কিন্তু কালেমার মধ্যে নবীর নাম পাক, নবীর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক নেই। এই বিষয়ে কিছু আলোচনা যদি করতেন সুন্দর হতো।
আসলে কালিমাটা কি জানতে হবে। কালিমা শব্দের অর্থ হলো বাক্য, আর কালিমায়ে শাহাদাত, এই শাহাদাত শব্দের অর্থ হলো সাক্ষী। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা তাওহীদের স্লোগান। তাওহীদের স্লোগান যে জায়গায় থাকবে সাথে সাথে রিসালাতের স্লোগান থাকতে হবে, কারণ তাওহীদকে প্রকাশ করেছে রিসালাতে। সুবহানাল্লাহ বলবেন না? তাওহীদকে প্রকাশ করেছে রিসালাত, রিসালাতের মাধ্যমে তাওহীদ প্রকাশ হয়েছে। এজন্য তাওহীদের চাইতে রিসালাতের দাম বেশি হয়, কারণ রিসালাতের দ্বারা তাওহীদ প্রকাশ হয়েছে। আল্লাহ কখনো আয়েশা বলে নাই যে আমি আল্লাহ, যদি বলে আরেকটা আল্লাহ হয়ে যাবে। তাওহীদ প্রকাশ হয়েছে রিসালাতের মাধ্যমে, এজন্য যেখানে তাওহীদ থাকবে সেখানে কি থাকবে? রিসালাত থাকবে। রিসালাত দিয়ে তত কালিমা হয় নাই। ঠিক আছে, আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান, সকলে বলি আমিন।